আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন এবং কমেন্টে জানান যে এই জায়গাটা কোথায়। আপনারা দেখুন, খুব সুন্দর একটি জায়গা। দেখুন, আপনাদেরকে আমি ভিউটা দেখাচ্ছি। এবার আপনারা অবশ্যই জানাবেন এই জায়গাটা কোথায়। আপনারা দেখুন এবং এই যে লাইভ ভিডিওটা চলছে ওটাকে বেশি বেশি করে শেয়ার করুন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। সকালের এই দৃশ্যটা একবার দেখুন, দেখুন মন মুগ্ধ করার মতো সকাল। পাশ দিয়ে রেল চলে গিয়েছে। আর এটা হচ্ছে জাতীয় সড়ক, আমাদের এটা জাতীয় সড়ক। আর এটা হচ্ছে রেল লাইন। এটা নর্থ থেকে একদম আসামের দিক থেকে আবার এখানে আপনার হাওড়া পর্যন্ত যায়, কলকাতা পর্যন্ত এদিক এর উপর দিয়ে যায়। এখন বর্তমানে এখানে তিনটে ব্রিজ আছে, একটা হচ্ছে দুটো রাস্তা গাড়ির, আর একটা হচ্ছে এটা রেল ব্রিজ, আর আরেকটা নতুন করে বানানো হয়েছে ওইদিকে। আপনারা সবাই চলে আসুন, লাইভে যুক্ত হন এবং আপনাদের ভালোবাসে আমি অনেকটা আগিয়েছি, সাবস্ক্রাইব অনেক বেড়েছে, এর জন্য আমার মন থেকে সবাইকে ধন্যবাদ। সকালের এই ওয়েদারটা একবার দেখুন আপনারা। চলেন আমি আপনাদেরকে একটু হেঁটে দেখাচ্ছি। সবাই লাইভে যুক্ত হয়ে যান। দেখুন সকালের এই দৃশ্যটা একবার দেখুন। দেখছেন তো কত জোরে গাড়ি যাচ্ছে। আমার অন্তর থেকেই আমার সকল ইউটিউব পরিবারকে জানাই ধন্যবাদ। এই দেখুন জাস্ট এর ভিউটা দেখুন, এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এই জায়গাটা কোথায়। আর এটা হচ্ছে একটি শাখা নদী, তো ওখানে চলে গিয়েছে আরেকটি নদী, ওটা হচ্ছে এক্সপ্রেস যাওয়ার জন্য, এক্সপ্রেস এক্সপ্রেস ট্রেন যাওয়ার জন্য। আর এটা হচ্ছে ব্রিজ, এটা আপনার নর্থ থেকে শুরু করে একদম কলকাতা পর্যন্ত এটা যাবে, এর উপর দিয়ে যায়। আর ওটা হচ্ছে জাতীয় সড়ক।
সবাই লাইভে যুক্ত হয়ে যান। এবং এটা দেখুন, এখনও পানি অনেকটা বেড়ে আছে। আর এখানে এই নদীতে প্রতিনিয়ত পানি থাকে, কারণ এখানে পানি কমে না। এটা ইংরেজদের আমলে বানানো হয়েছিল, এখনও আছে। খুব সুন্দর জায়গা। আর এগুলো এখন আবার নতুন করে বানানো হয়েছে, ব্রিজে সিঁড়ির মতো হয়ে আছে। এখন ওটা ওঠা যাবে না, উঠতে গেলে এখন এটা এটা আইনের বাইরে বাইরে পড়ে যাবে, যাবো না, অন্যদিন উঠে দেখাবো। দেখুন, আর পুরো লাইনে করা হয়েছে এগুলো উপরে যাওয়ার জন্য। আপনারা সবাই চলে আসুন, লাইভে যুক্ত হয়ে যান। এবং আপনাদের ভালোবাসায় আমি অনেকটা আগিয়েছি, এক হাজার প্লাস হয়েছে সাবস্ক্রাইবার। এবং আপনারা সব সবসময় পাশে থাকলে ইনশাল্লাহ বাকিগুলো কমপ্লিট করে নেব। আপনারা যারা এই ব্রিজটা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এক দাদা আসছে এখান দিয়ে, রেলের উপর দিয়ে কাজ করছে। এখানে সব রাস্তা, এই রাস্তায় গাড়ি আপনার অনেক। কিছুদিন আগে এখানে একটা দুর্ঘটনা ঘটেছিল, এই রেলের ওপরে তিনজন ছেলে কাটা পড়েছিল। এখানে রিলস বানাতে এসেছিল এই রেল লাইনের উপরে, ঠিক এই জায়গাতে, এই জায়গাতে তারা মানে মারা গেছে, মানে রেলে কাটা পড়েছিল। প্রায় বছর খানেক হয়ে গেল এটা ঘটনা। অনেক ঘটনা এখানে ঘটে থাকে। এবং এটা একবার দেখুন কিছুটা, জাস্ট ওয়াও, কোনো কথা হবে না। গ্রামের যে সৌন্দর্য আসল কিন্তু এগুলোই। পরিবেশের সাথে মিশে থাকবেন, পরিবেশকে অন্তর থেকে দেখবেন, খুব সুন্দর লাগবে। আপনারা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাই কমেন্ট করুন, ভালো লাগবে। এবং কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাবেন।
দেখুন আপনাদের ব্যানারটা একটু দেখাই, এটা দেখলে হয়তো বুঝতে পারবেন। Name of river feeder canal. দেখুন, যে সকল দাদারা দিদিরা এখান দিয়ে গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা দেখুন, এখান দিয়ে রাস্তা চলে গেল, এখান দিয়ে রেল ঘুরে গেল, এইদিকে এখান দিয়ে ঘুরে গেল। এই যে রাইডার চলে গেল একটা। ছোট, যখন ছোট ছিলাম তখন অনেকবার এসেছি এখানে, মানে খেলা করার জন্য। আমার বন্ধুগুলো ছিল অনেক, পাঁচ ছজন বন্ধু মিলে আমরা এখানে এসেছিলাম। তো আপনারা একটা দেখুন, খুব সুন্দর করে একটা এখানে সিঁড়ি বাঁধানো আছে, দেখুন। আর আমি নিচে যাচ্ছি না, কারণ টাইম হয়ে গেছে, আমাকে এখন বাড়ি যেতে হবে। এখানে একটা মস্ত বড় সাপের কলস রয়েছে, দেখুন। সাপের জায়গায় সাপকে রেখে দিলাম এবং আমি এবং বাড়ি যেতে হবে, টাইম হয়ে গেছে। আপনারা একটু ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হবেন। আমরা বন্ধু মিলে এখানে অনেক খেলা করেছিলাম ছোটোতে। এখানে যতগুলো ভিডিও আমি ভিডিওর মধ্যে দেখালাম তার মধ্যে আমাকে বেশি ভালো লাগছে এই এইটা, এই জায়গাটা, এই জায়গাটুকু বেশি ভালো লাগছে। ওখান দিয়ে পুরো, ওখান দিয়ে রেল চলে গেছে, ওখান দিয়ে রেল ঘুরে ঘুরে ওখান দিয়ে একদম চলে গিয়েছে। মানে এটা নতুন বানানো হয়েছে আবার, আগে এই রেলটা একটাই ছিল, আবার পরে তখন এটা বানানো হলো। এটা সিঙ্গেল রুট ছিল, এবার ডবল রুট হয়েছে ওটা নিয়ে।
এখন ট্রেন আসলে হয়তো দেখাতে পারতাম। প্রাকৃতিক যে সৌন্দর্য আমি দেখেই মুগ্ধ হই, যতই দেখি ততই মন ভরে যায়। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান এবং একটু ছোট ভাই ভেবে ভিডিওগুলোকে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পানিতে দেখুন রোদ্রের যে আলোর ছটা সেটা কিন্তু পড়ছে এবং দেখতে সেই লাগছে, মনে হচ্ছে যেন ওখানে সোনা পড়ে আছে। পানির স্রোত অনেক আছে এখানে, কারণ এখন ফারাক্কায় ফারাক্কা বেরিয়েছে অনেক পানির মাত্রা অনেকটাই বেড়ে গিয়েছে, সেই কারণেই এখন এখানে পানিটাও আসছে। এখন চলে যেতে হবে, টাইম অনেক হয়ে গিয়েছে। আপনারা একটু কমেন্ট করলে আমাকে ভালো লাগতো, আপনারা কোথা থেকে দেখছেন এবং এই ব্রিজটা কে কে দেখেছেন অবশ্যই জানান, তাহলে আমাকে একটু ভালো লাগবে। জাম্বুরা। এই পানিতে এখন এখানে অনেকগুলো ভুস আছে, মহিষ, ওরা কিন্তু এখানে গোসল করছে। অনেকদিন হয়ে গেল এখানে আমি কিন্তু আর মানে গোসল এখানে আসা হয়নি, আবার এখানে অনেকদিন পরে এলাম। দেখুন এদের এনজয়টা শুধু একবার দেখুন। দেখুন এখানে অনেকগুলো মই মোষ মহিষ আছে। দেখুন এরা কিন্তু এখানে খুব সুন্দরভাবে শরীরটাকে ঠান্ডা করছে।
এখানে কিন্তু আমাদের এখানে ছোট ছোট যে মাছগুলো থাকে, খুব সুন্দর সুন্দর মাছ আমাদের নিচে এখানে বিক্রি করে। আপনাদের আমি দেখানোর চেষ্টা করবো। এটা নিচে হয়তো যাবো না, ওপর থেকে দেখাচ্ছি। দেখুন, সস্তা এবং সুন্দর মাছ, ভেজাল ছাড়া, ভেজাল মুক্ত। দেখুন খালি মাছেরগুলো, এখানে অনেক মাছ আছে বিক্রি করছে। এই যে দেখুন, বাগান মাছ আছে, আবার ইলিশ আছে, খরচা আছে, বাটা আছে, বোল আছে, পাবদা আছে, চিংড়ি আছে। দেখুন, আমি দেখি নিচে নামার চেষ্টা করব এবং দেখি যেতে পারি কিনা ওদের ওখানে। এটা খুব সুন্দর করে রেখেছে যাতায়াতের জন্য, সিঁড়ি করে রেখেছে। এখান দিয়েও সিঁড়ি আছে। দেখুন, আপনাদের মাছটা দেখাবো, দেখি আমি বাড়ির দিকে রওনা দেবো। এটা হচ্ছে ব্রিজের নিচে মাছ বিক্রি করছে। যে নদীটা দেখালাম ওই নদীর মাছ এগুলো। দেখুন, এটা কিলো কত?
একশো তিরিশ টাকা একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তিরিশ। এটা বলেরটা, এটা বল বল হ্যাঁ,
কোনটা বল বল আপনার তিনশো টাকা করে
তিনশো। বোলের মাছ তিনশো। এটা ধরছে হাতে একটু, হ্যাঁ এটা হাতে ধরছে। হ্যাঁ,
জিন্দা আছে পাঁচশো টাকা। জিয়ান তো আছে, জিয়ান আছে।
তোর গা মাছ টাং। হ্যাঁ, আইলো না।
আপনার
চিংড়ি, চিংড়ি হয় না নাকি? হ্যাঁ, ও কই মাছ,
চাল করা লাম তো লামো
কাঁকড়া,
বড় ঠ্যাংটা ফেল দাও, বড় পাটা
ফেলে দিই জালে না।
জালের কাঁকড়া ভাঙতে হবে। তো দিয়ে দিল নাকি জল কেটে? না,
বাগার মাছ।
হ্যাঁ, চৌত্রিশ গ্রামটা বাদ দাও, তেরোশো টাকা ধরো।
এটা কত? এটা কত বললো?
ধরো তেরোশো পাঁচশো, তেরোশো
হ্যাঁ,
এটা কত গো এই মাছটা?
পাঁচশো,
আটশো মাছের দাম পাঁচশো টাকা নেবে
কাকু
সাড়ে আটশো, সাড়ে আটশো,
নাকি?
এটা কত করলেন?
ছশো আশি।
ছয় কত?
সাড়ে পাঁচশো হলে দাম লাগাও তো, সাড়ে আটশো।
ছশো।
গেল রে, চলে এখান থেকে, শালি কি দাও, ভাগো টাকা মাছ নিয়ে আছে। ভাই মাছ নিল, মাছ আয় চলে গে। এ কত হলো?
এই বাবু,
কত হলো?
তাহলে তুমি আমার টাকা দাও না, সাড়ে উনিশশো টাকা দাও, মোট সাড়ে উনিশশো টাকা দাও না তুমি।
এ সারা এখনকার কত হলো? এখনকার কত হলো?
এখন তো তোমার ধরে ন হাজার পৌনে পাঁচশো ধরুন, যাও ওই চারশো পঁচাশি টাকা ধরুন।
এই মাছটা কোনটা? কোনটা হলো? সাড়ে তিনশো। কোনটা বলছি?
যাও, ধরো সাড়ে সাতশো,
ও দুটোতে? কোন দুটো?
হ্যাঁ,
ও
ঘুরিয়ে দাও কুড়ি টাকা।
আর পৌনে
সতেরোশো করে তো একদম মিলিয়ে গেলি।
এই মাছটা দাও, তুমি হিসাব করো।
কত দিলে তেরোশো, আর পৌনে পৌনে আট হাজার পাঁচশো টাকা দাও,
হ্যাঁ, কয় টাকা দেবো হিসাব করো।
আর এই পঁচিশ টাকা দাও। হিসাব করুন, পৌনে পাঁচশো টাকা ধরলো।
পাঁচশো কুড়ি টাকা করে দাম লাগাও। পাঁচশো পাঁচশো কুড়ি টাকা করে ছোটোটা, না পাঁচশো দেড়শো টাকা?
হ্যাঁ,
কত ধরবো এটা? পাঁচশো কুড়ি, আটশো মাছের দাম লাগাও।
ওর কথা বাদ দিতে হবে, ও সাড়ে পাঁচশো, সাড়ে আটশো, ছশো টাকা, আর কুড়ি টাকা দাও।
তিরিশ গ্রাম।
দাম না লিবা পয়সা লিবা না লিয়ে পালিয়ে যাবো। কেন রে?
কি ব্যাপার জিন্দা আছে কেন জি?
দাও কুড়ি টাকা দাও,
হাত তুলতে দেখি ছবি তুলে দাও,
কুড়ি টাকা দাও। লাও। কেমন করছিস তুই? হ্যাঁ, এরকম কেন করছিস?
আপনার ছবি করো, হাত তুলে,
দেখছি তো কেমন করে দাম দিচ্ছে।
হাত হাতে ওঠা।
মোর ইটা রেখে দিয়েছে যে
ভিজে গেল, ভিজে গেল।
টাকাটা ভিজে গেল।
তলকার পেটিটা যে রেখে দিয়েছে।
কুড়ি টাকা দিবা তো দাও, একশো টাকা।
বাবা অনেক বড় তো,
গাও বেলা খাও।
আরে উঠা উঠি করে হয় গেলা
বাজারই আছে তোমার পয়সা, আমি চার আনা মেরে খাবো না।
তেমনি হ্যাঁ জিন্দা है का तहन
মনে করলে কোনো পরে দিবে না।
ভালো আছে এটা, নেওয়া যায়।
একশো টাকা আলাদা। চলে চল চল, আট লাখ এক লাখ টাকা।
ধর্ম আমার আমি ওটা ধর্ম আর ও দুটা
কি কথা হলো? কি করে
আরে তাহলে না
নিলি ওটা
কোন খেপা রে ওটা যাচ্ছে রে
হ্যাঁ খাই রে
লাল আছে ওটা, হ্যাঁ
ওটাও দিয়ে না
লীলা খাওয়া যাবে না।
নিয়ে এলে খেয়ে নিবে।
রাখো আমি দিতে
চলো
না নিয়ে
रसा रसा कर लेबे आकल का बोला लेबे।
ছোট মাছ আছে, হা হা করছে ও।
আকাল সঙ্গে ও রিল কট গেল পূজা সে
रमेश संगे बोलिया भोरी काल देखा गया আমি কিন্তু কাল বেটনে
আরে বইলা।
वा দশমী के दिन हमरा कहे कि मद हो ना रे देखे क्रांति ले गेली दू सौ दू सौ कुड़ी टाका ने देख अपन खाइते खाइते झगड़ा।
আর के लिए लगाए।
তো ঠিক আছে বন্ধুরা, আবারও দেখা হবে কোনো এক লাইভে। তো আজকের ভিডিও ছিল এতটুকুই। জয় হিন্দ, জয় ভারত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।